হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নিয়ে এসেছি একের পর এক দারুণ মজার ধাঁধা। চলুন দেখি আপনি কতগুলি ধাঁধার উত্তর দিতে পারেন। বলুন তো বন্ধুরা, না থাকলে খায় আর থাকলে কেমন খাবে? এখানে সঠিক উত্তরটি হবে গরুর মুখের টোনা। বলুন তো বন্ধুরা, জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়। উত্তরটা হবে বাদাম। বলুন তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, বলো তো কি? উত্তরটি হবে চোখ। বলুন তো বন্ধুরা, কোন ফুল দেখা যায় না? উত্তরটি হবে ডুমুরের ফুল। বন্ধুরা, এরকম ধাঁধার ভিডিওগুলি যদি আপনার ভালো লাগছে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? উত্তরটি হবে পাথরকুচি। বলুন তো বন্ধুরা, আল্লাহর কি সৃষ্টি লাঠি লাগায় মিষ্টি পায়? উত্তরটি হবে আখ। নতুন যারা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটা টিপ দিয়ে যেন কিছু মিস না হয়। বলুন তো বন্ধুরা, কোন দেশে মানুষ নেই? উত্তরটি হবে সন্দেশে। বলুন তো বন্ধুরা, কোন হাঁস পানিতে নামে না? উত্তরটি হবে ইতিহাস। বন্ধুরা, আপনারা কতগুলি উত্তর দিতে পেরেছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। বলুন তো বন্ধুরা, এমন একটা প্রাণী যার চামড়া হালাল কিন্তু মাংস হারাম। উত্তরটি হবে শামুক। বলুন তো বন্ধুরা, খায় না দেয় না কিন্তু পেট ভরা বিচি, বলো তো বন্ধুরা এটা কি?
উত্তরটি হবে শ্যাওলার টব। বলুন তো বন্ধুরা, শুইতে গেলে করতে হয়, না করলে মন খারাপ হয়, এটা কি? উত্তরটি হবে দরজা বন্ধ করা। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাও। লাইক দিতে কিন্তু ভুলবেন না। শেয়ার করো বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করে পাশে থাকো ধাঁধা ঝালমুড়ি চ্যানেলের সাথে।